বন্ধুরা, World Ultra Knowledge আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের অন্যতম তেল ও গ্যাস মজুতকারী দেশ হচ্ছে কাতার এবং অপরদিকে দক্ষিণ এশিয়ার অন্যতম একটি উন্নয়নশীল দেশ হচ্ছে Bangladesh. তাছাড়াও মুসলিম বিশ্বে এই দুটি দেশের গুরুত্ব অনেক। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিও থেকে জানব কাতার এবং Bangladesh এর মধ্যে জনসংখ্যা, ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি ও উন্নয়নের দিক দিয়ে কে কতটা বেশি এগিয়ে রয়েছে। তো চলুন এই কম্পারিজন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা যদি কাতার নিয়ে কথা বলি, দেশটির অফিসিয়াল নাম হচ্ছে the state of Qatar. এটি একটি পারস্য উপসাগরীয় দেশ। কাতারের দক্ষিণে সৌদি আরবিয়া এবং এর পশ্চিমে দ্বীপ রাষ্ট্র বাহরাইন অবস্থিত। দেশটির মোট আয়তন হচ্ছে মাত্র 11,571 বর্গ কিলোমিটার। আয়তন হিসেবে কাতার হচ্ছে পৃথিবীর 51তম সবথেকে ক্ষুদ্র রাষ্ট্র। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় 28 লক্ষ। এর মধ্যে মাত্র 3 লক্ষ মানুষ কাতারের নিজস্ব নাগরিক এবং বাকিরা সবাই প্রবাসী। দেশটির মানুষের রাষ্ট্রভাষা হচ্ছে অ্যারবিক। কাতার একটি ইসলাম প্রধান দেশ। দেশটিতে প্রায় 66% মানুষ ইসলাম ধর্ম এবং বাকি 34% মানুষ খ্রিস্টান, হিন্দু ও অন্যান্য ধর্মে বিশ্বাসী। আরব উপদ্বীপের মতো কাতারও একটি উত্তপ্ত ও শুষ্ক মরু এলাকা এবং কাতারের বেশিরভাগ মানুষ রাজধানী দোহাতে বসবাস করে। তো বন্ধুরা, এগুলো ছিল কাতার সম্পর্কে কিছু সাধারণ তথ্য। তো চলুন এখন লক্ষ্য করা যাক কাতারের ইতিহাস ও অর্থনীতির দিকে। দেশটিতে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুদ রয়েছে এবং এই প্রাকৃতিক সম্পদের কারণে দেশটির অর্থনীতি অত্যন্ত সমৃদ্ধ। 18 শতকের শেষভাগ থেকে আলথানি গোত্রের লোকেরা কাতার অঞ্চলটিকে একটি আমিরাত হিসেবে শাসন করে আসছে। এরপর বিংশ শতাব্দীর শুরুর দিকে দেশটি ব্রিটিশ শাসনের অধীনে চলে যায়। 1971 সালে এটি ব্রিটিশদের কাছ থেকে পূর্ণ স্বাধীনতা লাভ করে। তবে বিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত এটি একটি অতি দরিদ্র দেশ ছিল। ওই সময় দেশটিতে পেট্রোলিয়ামের মজুদ আবিষ্কৃত হয় এবং এগুলি উত্তোলন শুরু হয়। 2024 সালে কাতারের মোট জিডিপি হচ্ছে 245 বিলিয়ন মার্কিন ডলার এবং কাতারের একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে 81,400 মার্কিন ডলার। বর্তমানে মাথাপিছু আয়ের হিসেবে কাতার বিশ্বের সবথেকে ধনী 10টি দেশের মধ্যে রয়েছে। তবে কাতারের অর্থনীতি শুধু তেল ও গ্যাসের উপর নির্ভর নয়। বর্তমানে কাতার 40টির মতো দেশে প্রায় 400 বিলিয়ন ডলারেরও বেশি বিনিয়োগ করেছে। এছাড়াও কাতারের বিমান সংস্থা কাতার এয়ারলাইন্স পৃথিবীর সবথেকে সেরা বিমান কোম্পানি। 90 দশকের পর থেকে কাতার তাদের শক্তি ও সামর্থ্য বৃদ্ধির দিকে নজর দেয় এবং এই লক্ষ্যে তারা আল জাজিরা মিডিয়া নেটওয়ার্ক প্রতিষ্ঠা করে, যেটি বর্তমান পৃথিবীতে অন্যতম শক্তিশালী একটি মিডিয়া নেটওয়ার্ক। দেশটির সরকারি মুদ্রার নাম হচ্ছে কাতারি রিয়াল এবং বর্তমানে এক মার্কিন ডলার সমান কাতারের 3.5 রিয়াল। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে কাতার রয়েছে 63 নম্বর স্থানে এবং ফিফা র্যাঙ্কিংয়ে কাতার রয়েছে 34 নম্বর স্থানে। এছাড়াও পৃথিবীর সবথেকে নিরাপদ দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কাতার। দেশটির অন্যান্য বড় শহরগুলো হচ্ছে আল খোর, আল ওয়াকরাহ, আল খুয়াইর ইত্যাদি। তো বন্ধুরা, এগুলো ছিল কাতারের সকল ইনফরমেশন। এখন চলে যাওয়া যাক Bangladesh এর ইনফরমেশনে।
Bangladesh এর অফিসিয়াল নাম হচ্ছে People's Republic of Bangladesh. Bangladesh অর্থ বাঙালির দেশ বা বাংলা ভাষার দেশ, এবং এটি হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যেখানকার মানুষ শুধুমাত্র নিজেদের মাতৃভাষা রক্ষার জন্য প্রাণ দিয়েছিল। এই দেশটির আয়তন হচ্ছে 1,48,460 বর্গকিলোমিটার। Bangladesh আয়তনের দিক দিয়ে অনেক ছোট হলেও এই দেশের জনসংখ্যা অনেক বেশি। বর্তমানে প্রায় 17 কোটি 29 লক্ষ জনসংখ্যা নিয়ে এই দেশটি পৃথিবীর অষ্টম সবথেকে জনবহুল দেশ। Bangladesh এর সবথেকে বড় এবং রাজধানী শহর হচ্ছে ঢাকা। দেশের প্রায় 12% মানুষ এই ঢাকা শহরে বসবাস করছে। 1947 সালে ভারত ভাগ হওয়ার পর থেকে Bangladesh পাকিস্তানের একটি অংশ ছিল। এরপর 1971 সালে Bangladesh পাকিস্তান থেকে বিভক্ত হয়ে স্বাধীন একটি দেশে পরিণত হয়। Bangladesh পৃথিবীর চতুর্থ সবথেকে বেশি মুসলিম জনসংখ্যার দেশ। এখানে প্রায় 90% মানুষ ইসলাম এবং বাকি 10% হিন্দু ও অন্যান্য ধর্মের অনুসারী রয়েছে। পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনের প্রায় 60%ই Bangladesh এ অবস্থিত। তো বন্ধুরা, এগুলো ছিল Bangladesh এর সাধারণ কিছু তথ্য। চলুন এখন জেনে নেওয়া যাক অর্থনীতি সম্পর্কে। ভারতের পর দক্ষিণ এশিয়ার দ্বিতীয় সবথেকে অর্থনৈতিক দেশ হচ্ছে Bangladesh. Bangladesh এর অর্থনীতি মূলত কৃষি, পোশাক শিল্প ও প্রবাসী রেমিট্যান্সের উপর নির্ভর। 2024 সালে Bangladesh এর মোট জিডিপি হচ্ছে 455 বিলিয়ন মার্কিন ডলার এবং বর্তমানে Bangladesh এর মানুষের জিডিপি পার ক্যাপিটা হচ্ছে 2684 মার্কিন ডলার। বর্তমানে মাথাপিছু আয়ের হিসেবে Bangladesh পৃথিবীর 61তম সবথেকে গরিব দেশ। Bangladesh এর সরকারি মুদ্রার নাম হচ্ছে টাকা এবং বর্তমানে এক মার্কিন ডলার সমান বাংলাদেশি 118 টাকা। বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে Bangladesh এর অবস্থান 37 নম্বরে এবং ফিফা র্যাঙ্কিংয়ে Bangladesh রয়েছে 184 নম্বরে। তবে Bangladesh এর মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। Bangladesh এর অন্যান্য বড় শহরগুলো হচ্ছে চট্টগ্রাম, খুলনা, নারায়ণগঞ্জ, গাজীপুর, সিলেট, রাজশাহী ইত্যাদি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে বোঝা গেল যে কাতার দেশটি তাদের অল্প আয়তন ও জনসংখ্যা নিয়ে অনেক উন্নত। তবে Bangladesh আয়তনের তুলনায় অতিরিক্ত জনসংখ্যা এবং প্রচুর দুর্নীতির কারণে দেশটি অনেকটা পিছিয়ে রয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এবং আপনি যদি আর্জেন্টিনা বনাম Bangladesh এর অর্থনীতি সম্পর্কে জানতে চান তাহলে পাশের ভিডিওটিতে ক্লিক করুন।